আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি আর একটা ভিডিও নিয়ে, একটা ঘোষণা নিয়ে চলে আসছি আপনাদের জন্য। সুখবর হচ্ছে আমাদের সোনালী সময়ের আমাদের প্রিয় শিল্পী রুলিয়া আজম, তার একটি সাক্ষাৎকার আপনারা দেখতে পারবেন আমার এই চ্যানেলে। আপনারা সবাই জানেন, ইতিমধ্যে দেখেছেন যে শিল্পী রুলিয়া আজমকে নিয়ে আমি একটি প্রতিবেদন তৈরি করেছিলাম আমার এই চ্যানেলে, আপনারা সবাই দেখেছেন। এবং তারপর থেকে অনেকেই আমাকে রিকোয়েস্ট করছে যে ওনার একটা ইন্টারভিউ দেখার জন্য। তো সেই কথা চিন্তা করেই আমি কি বলবো, অনেক চেষ্টা করে তারপর রুলিয়া আজম আপার সাথে যোগাযোগ করে এবং আপা নিজেও আমাকে অনেক কোঅপারেট করেছে। অবশেষে সাক্ষাৎকারটা নিলাম। এখন এটা এডিটিংয়ের পর্যায়ে আছে, যে কোনো সময় আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন ওনার ফেলে আসা দিনগুলো, ওনার ছায়াছবির গল্প, প্লেব্যাকের উনি যে গানগুলো করেছে সেগুলোর গল্প এবং উনি এখন কেমন আছেন, কোথায় আছেন, সব কিছুই জানতে পারবেন। এতদিন আমাকে অনেকেই বলেছে যে উনি কোথায়, উনি কি বেঁচে আছে, আদৌ কি উনি কোথায় আছেন, কেউ কোনো হদিস পাচ্ছিল না, উনি একেবারে নিখোঁজ ছিলেন। তো যাই হোক, অবশেষে ওনাকে আমি খুঁজে বের করেছি এবং আপনাদের সামনে হাজির করছি খুব অল্প সময়ের মধ্যেই। আপনারা সবাই রেডি থাকেন, যে কোনো সময় আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন শিল্পী রুলিয়া আজমের একটি সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি অবশ্য আমি অনলাইনের মাধ্যমে, ভিডিও মাধ্যমে নিয়েছি। এই সাক্ষাৎকারে উনি ওনার জীবনের অনেক কথাই আমাদের সঙ্গে শেয়ার করেছেন। অবশ্যই সেটা আপনারা সেটা দেখতে পাবেন এবং শুনতে পাবেন এবং জানতে পারবেন। ঠিক আছে, আমার কিন্তু ভীষণ খুশি লাগছে যে অবশেষে ওনাকে আমি খুঁজে পেয়েছি এবং সাক্ষাৎকার নিতে পেরেছি। তো যাই হোক, আমার মনে হয় যেন আমার মতো আপনারাও অনেক খুশি হবেন যারা সেই সোনালী সময়ের গানের ভক্ত, এবং ওনার গানগুলো কিন্তু এখনও বিপুল জনপ্রিয়। আমি গাড়ি কিনি নাই, গাড়ি চড়ার মানুষ নাই, কিংবা সুলতানে আজম, কিংবা চোখে আমার প্রেমের কাজল, এরকম অসংখ্য গান আছে যেগুলো আমরা ভ্রমর ছোঁয়ায় ফুল ফোটে, এইগুলো গানগুলো কিন্তু আমরা ভুলতে পারিনি। ইউটিউবে কিন্তু আমরা খুঁজে খুঁজে গানগুলো খুঁজে বের করি এবং আমরা শুনে থাকি। তো সেই গানের শিল্পী আজকে আপনাদের সামনে হাজির হবেন, ওনার সব কথা নিয়ে আপনারা সব জানতে পারবেন। ঠিক আছে, তো বুশরা চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আজকের সময় আমি হাজির হয়ে যাব আমাদের প্রিয় শিল্পী রুলিয়া আজমকে নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।